চারিদিকে যখন আবারও ভাইরাস ভাইরাস রব উঠছে, অনেকে করোনার মতো ঘরে সেদিয়েই যাচ্ছেন, তখন আমরা চলে এসেছি ক্যারাটের ক্যাম্পে। কেন জানেন? ক্যারাটে দিয়ে ভাইরাস নাকি দমন করা যায়, ইমিউনিটি বাড়ানো যায়। চলুন শুনি।
Paco National Khiladi International.
ঘরে বসে বসে মোবাইলে গেম, শৈশব এখন সেরকমই, শুধু মোবাইল মোবাইল খেলা। বাইরের হাওয়া বাতাস দৌড়ঝাঁপ নেই বলে কি শিশুর শরীরে সহজেই বাসা বাঁধে ভাইরাস? আচ্ছা, ক্যারাটে কি কি বেল্ট আছে আমাকে একটু বলতো।
গ্রিন বেল্টটা পাইনি, স্যার দেয়নি। গ্রিনের পরে ওর ব্লু, ব্লুর পরে পার্পেল, পার্পেলের পরে রেড, তারপরে ব্রাউন, তারপরে ব্ল্যাক।
তোমার কোনটা আছে?
আমার পার্পেল।
তো তুই শুধুই ওই ক্যারাটে গিয়েই হুহা করে করেছিস না বাইরেও কখনো হয়েছে? বাড়িতে কিরকম
বা স্কুলে করেছি একবার। স্কুলে একজন আমাকে জ্বালাচ্ছিল, ওকে মেরে দিয়েছি পেটে।
কিরকম ভাবে? তারপর তার কি অবস্থা হয়েছে?
বলে তারপর ক্লাস শেষ হওয়ার পর বলেছে, কার্ড আসছিল যখন সবার, বলেছে ভাই তুই আরেকবার আরেকটু মারলে আমার হার্ট অ্যাটাক চলে আসতো।
ক্যারাটে করলে মোবাইল দেখা বারণ না
না দেখা যায়, বাবা বারণ করিয়ে দেখেছে, স্যারও কিছু বলে না।
স্যার? ক্যারাটে বেশি ভালো না মোবাইলে গেম খেলা বেশি ভালো?
ক্যারাটে, ক্যারাটে ভালো।
কি কিসের থেকে?
মোবাইল থেকে।
কেন?
মোবাইলে খালি দিন রাত গেম খেলা যায়, কিন্তু গেমের মধ্যে কিছু নেই।
ঘরে বসে গেমস থাকবেই, কিন্তু সঙ্গে থাকুক বাইরের গেমসও, ক্যারাটে। যেমন এইসব ছোটরা গা ঘামায় প্রতিদিন, তাই ভাইরাস ছিটকে যায়, বলছেন বিশেষজ্ঞ ট্রেনাররা। ক্যারাটে মানে তো কনফিডেন্স মনের বাড়ে, এইসব তো বাচ্চাদের জন্য শরীরের জন্য কতটা দরকার?
বাচ্চাদের জন্য ভীষণই দরকার আছে, কারণ ক্যারাটে থেকে আমাদের যেরকম ইমিউনিটি পাওয়ার স্ট্রং হয়, অনেক কিছু, যেরকম অনেক বাচ্চার আমার কাছে স্টুডেন্টরা আসে, তারা বলে যে স্যার ওর শরীর খারাপ থাকে প্রচণ্ড। তো এখান থেকে অনেক বাচ্চা ক্যারাটে করে অনেক বাচ্চা এরকম শরীর খুব ভালো থাকে তাদের, ঠিক আছে। এবার ক্যারাটের জন্য সেলফ ডিফেন্স, স্পেশালি মেয়েদের জন্য সেলফ ডিফেন্স ভীষণ ইম্পর্ট্যান্ট।
বাচ্চাদের জন্য ভীষণ দরকার আছে ক্যারাটেটা, স্পেশালি মেয়েদের জন্য, তাদের সেলফ ডিফেন্স শেখার জন্য খুবই জরুরি আছে, প্রয়োজন আছে বলতে পারি। তো এই জন্য আমরা অনেক বাচ্চাদের শেখাই, অনেক বাচ্চাদের আমরা এরকম ফ্রিতেও ট্রেনিং দিই, যাতে আমাদের অনেক বাচ্চা এখানে এনজিওর বাচ্চাও আছে, তাদের আমরা ফ্রিতে ট্রেনিং দিই যাতে ওরা ভালো করে শিখতে পারবে, রাস্তাঘাটে কোনো এরকম প্রবলেম তাদের কাছে না ফেস করতে পারে।
ইমিউনিটি পাওয়ার বাড়ায়, তাহলে ক্যারাটেও কি রোগ ভাইরাস এগুলোকে?
অফকোর্স জরুরি, খুবই জরুরি আছে ক্যারাটে থেকে। তো আমি যেটা প্রথমেই বললাম, আমাদের ইমিউনিটি পাওয়ার স্ট্রং করে, তো ক্যারাটেটাও আমাদের করতে থাকতে হবে, যাতে যেরকম যোগা একটা পার্ট আছে, ক্যারাটেও সেমই জিনিস আছে। সেলফ ডিফেন্সের সঙ্গে ক্যারাটেটা একটা যোগারই পার্ট আছে, যেটা প্র্যাকটিস করলে আমাদের ইমিউনিটি পাওয়ার স্ট্রং হয়।
বাচ্চা ক্যারাটে করে, কোথায় কোথায় করেছে?
ন্যাশনাল খেলেছে, ইন্টারন্যাশনাল খেলেছে, তারপরে ও স্টেট লেভেল খেলেছে, অলিম্পিকে খেলেছে।
আচ্ছা, বাড়িতে ক্যারাটে ফ্যারাটে চালায়?
হ্যাঁ, বাড়িতে তো চলছে, দুই ভাইয়ের মধ্যে চলছে, আমার সাথে চলছে, সবসময় চলছে।
Rock paper scissor. আমি রক করলাম আর পেপার করলি না, আমি খালি রক সিজার করলি।
চারিদিকে যখন ভাইরাস ভাইরাস নিয়ে এত
যদি পেপার করতিস তাহলে তুই জিতে যেতিস, কারণ এবার আমি রক করেছি।
আতঙ্কের আবহ, তখন এই প্রশ্নটা উঠছেই যে আসল ভাইরাস কি আমাদের মনের মধ্যে, আমাদের লাইফস্টাইলেই?
পাট্টার কাঁচিকে ভেঙে দিল। 3 পয়েন্ট, 5 পয়েন্ট যারা গাবে সেই জিতবে। Rock paper scissor die, rock paper scissor die, rock paper scissor
আসল কথাটা হচ্ছে এটাই যে চার দেয়ালের মধ্যে বন্দি না থেকে বাড়িতে থাকলেও এরকম খেলা, মোবাইল না নিয়ে, মোবাইলে বুঁদ না হয়ে বাচ্চারা যদি খেলে এবং ক্যারাটে কিড হয়ে ওঠে, তাহলে বোধহয় মনের ভাইরাস দূর হয়ে যেতে পারে।
4 point. আমি রক করে কাঁচি ভেঙে দিয়েছি, ঘুষি মেরে দিয়েছি। আচ্ছা আরেকটা, এবার আরেকটা পয়েন্ট যদি আমি জিততে যাই তাহলে আমি পুরো জিতে যাবো। রক পেপার সিজার, ভাই রক করে দিল, আমি পেপার করলাম, ফিরেতে আমি জিতে গেলাম।
সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.
না না ভাইকে জিতেছি, আমি সিজার করেছি।